ইসলামী আন্দোলনের যুব আন্দোলনের ছাত্র আন্দোলনের মনে রাখতে হবে প্রয়াস বলা যাবে না কিন্তু এটা এটা যায় আলোচনা কম আসে সমানত প্রয়াস এই যে আজকে শুনলাম এত কর্মসূচি এত কর্মসূচি সারাদিন এই কর্মসূচি কিন্তু নিজেকে গড়ার কোনো কর্মসূচি শুনি কেন ভুলোই তো পারে আমার এতক্ষণ যা শুনলাম সব সমাজ গড়ার দেশ গড়ার কিন্তু নিজেকে গড়ার কোন কর্মসূচি এটা আমরা গো দল বাড়াবার লেখিয়ে নিজেকে গড়ার কর্মসূচি আমি যত কোন সূচি তত কোন শুনি না কুরআন ফাসাকুম আলাইকুম যারা প্রথম মনে রাখতে হবে নিজেকে বাঁচাও নিজেকে বাঁচাও হালকে বাঁচাও নিজেকে বাঁচিয়ে হালকে বাঁচাতে হবে রূহানিয়ত ভুলবেন না এটা বললে সব শেষ হয়ে যাবে থাকবে না একদিন আমরা সাহবাদ অনুসারী এই কথা ভুললে চলবে না বারবার স্পষ্ট হতে হবে আকায়শালা স্পষ্ট না হওয়ার কারণে আমাদের নিজেদের মধ্যেও কেমন শুরু হয়ে গেছে নরবর আকায়ের মশালায় কার সাথে কোনো সার হয় না ইমানের ব্যাপারে কোনো সার হয় না আকায় এই মশালার ব্যাপারে কারোর সাথে কোনো সমঝোতা হতে পারে না আপনি কিভাবে সমঝোতা করবেন যদি কেউ আল্লাহ এক না কিভাবে করবেন যদি নবীকে শেষ নবী না মানে আমাকে বলুন কিভাবে সমঝোতা যারা নবীকে মাসুম না মনে করে আপনি কিভাবে সমঝোতা করবেন যারা তাহলে আজমাইনদেরকে মিয়ারে হক না মনে করে দেখেন ইসলামী আন্দোলনের কি উদ্দেশ্য আমি জানি না আপনাদের উদ্দেশ্য জানি না আমি মনে করি আমি মনে করি আমরা ইহকাল এবং পরকালে মুক্তি চাই আমরা জান্নাতে যেতে চাই জান চাই আর ইসলাম অনুযায়ী চললে মুক্তি মুক্তি পাই এর জন্য করি কিন্তু আমি ইহুকালকে বাদ দিয়ে শুধু জাগতিক চিন্তা আমি করতে পারি না হাজারো নজির আপনাদের মধ্যে আছে আপনারা জানেন বসিয়া সাহাবার বসিয়ানি শহীদ হলে কি পাবো জান্নাত পাবো এই কথা বলেন নাই তুমি শহীদ হইলে তোমার দ্বারা এই দেশের এই হবে এই হবে এই হবে এই হবে এই হবে এই হবে বোখারের মধ্যে রাজ দেখ ওমায় রাজি আল্লাহ খাজুর খাইতেছিলেন নবী আলী সাল্লাহাম বললেন ওই জান্নাতের অগ্রসর হও যার প্রশস্ত আসমান জমিন পরিমাণ ওমায় রাজি বল বাহ বাহ তুমি বাহ বাহ করলে কেন ওই ওইটার আশা করতিস নবী আলি সাল্লাহাম ওই জান্নাতের আশা করতেছি এই কথা বলার কারণ হ্যাঁ তুমিও তো সেটারই অধিকারী তুমি তো সেইটারই আহাল সেখানেই যাবা উমার রাজি আল্লাহ তালানহ কি উমার রাজি আল্লাহ না ঠিক আছে না হাদিস হ্যাঁ উমাইর তিনি খাজুরকে ফেলে দিয়ে ঝাঁপিয়ে পড়ছেন শহীদ হয়ে গেছে আশা কি ছিল ভাই কথা বলেন না কেন এক সাই বলেন আনা বলে আমি ইমান আল্লাহ কি হবে আমি ইমান আল্লাহ হবে না কি করে জান্নাত পাবা বলতে আমার কোনো ভাব দেখেন জান্নাতের সব সুসংবাদ ইমান আল্লাহ এই জান্নাত ভালো কাজ করলে জান্নাত অত জান্নাতের সেই আগ্রহ আমাদের মধ্যে নেই এটা কিন্তু ইমানের খাতা আমাদের মূল টার্গেট থাকতে হবে জান্নাত জাহান নাম আল্লাহ রেজা যদি উসুল ঠিক থাকে তাহলে সব জায়গায় মিলবে আর এই মূল ভিত্তি যদি না থাকে তাহলে সব জায়গায় গ্যাঞ্জাম লাগবে সব জায়গায় কোনো জায়গায় গ্যাঞ্জাম ছাড়া থাকবে না জাকিজাল জানেন জাকিজাল জাকিজাল বন্ধু দেখছেন যদি গোড়ায় কোন এক জায়গায় গলত হয় মাল্লা কলে মাল্লা উল্লেখ বরিশাল ভাষায় মাল্লা উল্লেখ গেছে এটা আপনারা অনেকে বুঝবেন না এটা গড় আছে মাল্লা মানে গড় জালে একটা গড় আছে ওই গড় যদি প্রথম একেবারে সেখানে সূচনা সেখানে যদি ডিস্টার্ব হয় তাহলে গোড়া যত বড় বানান সব জায়গায় ডিস্টার্ব হবে জাল ঠিক মেলবে না এটা গোড়ায় গলত এটা শব্দ আছে না কিসে গলত ভাই যদি গোড়ায় গলত হয় আগায় সেই গলত সারা যায় না আর যদি গোড়া ঠিক থাকে আগায় যতই গলত গলত হোক না সারা যায় কিন্তু গোড়া গরম থাকবেন ইমান গোরা এখানে গলত রাখবেন না আকিদা বিশ্বাস গোড়া এখানে সার দিবেন না তাহলে সুন্দর জামাতের আকিদার উপরে দুনিয়ার সমস্ত কিছু লয় হয়ে যাক না কেন মজবুত থাকবেন বলবেন না এই সমস্ত জায়গাগুলি নাড়াবার জন্য খুব চেষ্টা চল এরকম ঝাঁকান দিবেন ঝাঁকি দেবে আমরা বিশ্বাস করেন আজকে যদি আমি এই সমস্ত কথা না বলি তো আমার সে ভালো লোক বাংলাদেশ অন্য কেউ থাকবে দেখবেন সব জায়গায় প্রশংসা এর জন্য আমার নামে বদনাম বাড়ি করে এই হলো সবচেয়ে বড় মানে কি যেন ঐক্যের বাধা অথচ আমরা ঐক্য করার জন্য হাজারো থিম থিওরি দিয়েছি যারা ঐক্য ঐক্য বলে তারা কিন্তু কোনো থিম থিওরি দেয়নি খুব খেয়াল করে দেখেন খুব গভীর ভাবে দেখেন একদলে শুধু ঐক্য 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 কিন্তু ঐক্য পদ্ধতি কি প্রক্রিয়া কি পন্থা কি আপনি দেখেন তো এরকম কোনো পদ্ম পদ্ধতি দিচ্ছে কিনা খুব খেয়াল করে দেখেন তো গভীর ভাবে কিন্তু আমরা তো পদ্ধতি পাতায় দিছি ভাই যে ঐক্য যদি আমাদের সার দেওয়ার দরকার হয় আমাদের কিছু ফেলে দেওয়ার দরকার হয় বাদ দেওয়ার দরকার হয় সবকিছু দিয়ে দেবো সমস্যা কি কিন্তু যারা ঐক্য আমরা বলি অনেকেই এরকম কথা বলছে তার মানি তার মানিটা কি আপনি একদম চিন্তা করছেন আমি তো প্রেশান হয়ে যাই মানুষগুলো এত বোকা হয় কি ভাবে আমি আপনার সাথে যাব আমি আগে রুট বাতায় দিছি আমি প্লান বলছি এই পদ্ধতি যাবো অথচ আপনি আমার সাথে যাবো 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 কিন্তু কোনো রুট নেই পদ্ধতি নেই পন্থা নেই তার সময় কেমন করা আমাকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া এগুলো রাখতে হবে থাকতে হবে হবে খেয়াল খেয়াল রাখতে রাখতে খুব হবে তো জেহাদের সমন্বত প্রয়াস ভুললে চলবে না রুহানিয়ার সামনে এর পরে জেহাদ রুহানিয়ার ছাড়া কোনো জেহাদের নাম নেই মহায়ের মধ্যে রায়তামতের ময়দান আল্লাহ শহীদকে ডাকবেন শহীদের দিকে আসো আসবে তার কাছে সমস্ত করবেন এর মোকাবেলায় কি করছো আল্লাহ গলা কাটাই ভূষিত করছেন আমি তো গলা কাটাই দিছি আল্লাহ বলবেন আমি জানি কেন গলা কাটাইস তোকে মানুষ বীর বলবে যোদ্ধা বলবে গণীমতার মাল পাবি তোর পদোন্নতি হবে তোকে মানুষ প্রশংসা করবে আলোচনা ছড়িয়ে পড়বে গোটা দুনিয়ার মধ্যে এর জন্য গলা কাটাই আমার জন্য না এরকম ধর ধর ইটারে আর হাত মধ্যে জাহান নামের শিকার লাগা টানতে টানতে জাহান নামে নিক্ষেপ কর হইছে শহীদ গেছে কোথায় এই কলকটা ঠিক করে এই কলকটা ঠিক ছিল না সব ঠিক ছিল যোদ্ধা ছিল বীর ছিল সব ছিল কিন্তু কলকটা ঠিক নেই অথচ কলমের আলোচনা আজকে আমাদের মধ্যে নেই করতেও চাই না অথচ এক ব্যক্তি মনে মনে ধারণা করে আল্লাহ তুই আমাকে শহীদ মৃত্যু দিও শহীদ মৃত্যু দিও অহুয়ে মাথা আলাফের আসি সে তার বিছানায় মারা গেছে শহীদ সে কি কারণটা এক ব্যক্তি রনাঙ্গনে নিজেকে উৎসর্গ করার পরেও সে শহীদ না আর ব্যক্তি বিছানায় মারা যাওয়ার পরে সে শহীদের কারণটা এই জন্য কলবটাকে ঠিক করেন কলবের আলোচনা আজকে আমরাও শুনতে ভালো লাগে না কলবের আলোচনায় এখন আর পছন্দ হয় না রুহানিয়াতের কথা আর ভালো লাগে না আমাদের ছেলেদের এখন এক দেশে আড্ডা মারতে খুবই মজা লাগে খুবই ভালো লাগে জাগতিক বিষয়ে আলোচনা করছে কিন্তু খুবই মজা লাগে কিন্তু যখন রুহানিয়াতের কথা একটু তাস্কিয়ার কথা আল্লাহর কথা জান্নাতের কথা হুজুর এগুলো এই পুরান ওয়াজ এগুলো বাদ দেন তো আল্লাহ কি করি এখন জান্নাত জাহান পুরান ওয়াজ বাদ দেবো কিভাবে তাও তো আমরা কি করি এক সমস্যায় পড়ছি বলুন তো খুব ভালো মতো মনে রাখবেন ইসলাম মডারেট মোটিভেশন যে করবে যে বলবে ইসলামের মধ্যে মোটিভেশন হয় মডারেট হয় মনে করবেন এটা নবুআ দাবি করছে কি দাবি করছে আমি মোটিভেশন করব কিভাবে মডারেট করবো তো নবী আশা ব্যতীত নবী আশা ব্যতীত ইসলামকে মডারেট করবেন কিভাবে মোটিভেশন করবেন কিভাবে আমাকে বলুন তো সম্ভব কিভাবে যদি আমি বলি ইসলাম মডারেট করবো মডিভেশন করবো পরিবর্তন করবো পরিবর্তন করব বর্ধিত করব কমতি করব তাহলে আমার অবস্থাটা কি হয় বলেন তো ইসলাম যেইভাবে ছিল এইভাবে আসে এইভাবে আমি আপনি পালন করি না সেটা আপনার ব্যাপার আপনি মানিয়ে না সেটা আপনার ব্যাপার ইসলাম কি ইসলামের জায়গায় রাখেন ইসলাম কি ইসলামের জায়গায় রাখেন সামান্য কার্ড ছিল আমাদের অফিসে একজনে বলতেছে যে তুমি টুপি মাথায় দিয়ে আসো নাই কেন সমন্বকদের মধ্যে আরেকজন একজন সমন্বয়কে বলতেছে তুমি টুপি মাথায় দিয়ে আসো নাই কেন আমি বলে না এখন লাগবে না যে বলছে টুপি মাথায় দিয়ে আসো নাই কেন আমি বলছিলাম কি থাক এখন লাগবে না এই কথা বলছিলাম না যে ব্যক্তি বলছে টুপি মাথায় আসো নাই কেন সে বলছে হুজুর এতদিন পরে বুঝলেন আমি কি আমি আগেও বুঝছি কিন্তু আপনি বুঝেন নেই এতদিন পরে বুঝলেন বুঝেন নেই যে আমরা বলছি টুপি টুপি অত লাগে না দাড়ি টাড়ি অত লাগে না আমরা যেটা আগে বুঝছি এটা আপনারা অনেকদিন পরে বুঝলেন আমি বললাম আমরা অনেক আগে বুঝছি তুমি ভালো মতো বুঝো নাই আমি বলি তা আবার কি শোনেন আমি বললাম দেখো তোমাদের সমস্যাটা কি তোমাদের সমস্যাটা আমি যেটা করব না সেটা স্বীকৃতি তুমি চাও যেমন আমি টুবি মাথায় দেবো না স্বীকৃতি দেন টুবি লাগবে না বুঝলাম আমি দাড়ি রাখবো না আপনি স্বীকৃতি দেন দাঁড়িয়ে লাগবে না বুঝলেন আমি দাঁড়িয়ে ছাড়বো স্বীকৃতি দেন আমি দাড়ি ছাড়বো আমি শুনলাম যে আমার না হুজুর স্বীকৃতি দেন এটা পড়ার দরকার নেই আমি মানে স্বীকৃতি চাইও না বরং কেউ ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে কেউ তেত্রিশ পে পাস করবে তুমি এইটা মনে করো তুমি আমাদের স্বীকৃতি নিচ্ছ নিচ্ছ কেন নিতে চাও কেন যে যত বেশি আমল করবে তার মান মর্যাদা তত বাড়তে থাকবে যে যত কম আমল করবে তার মান মর্যাদা তত কমতে থাকবে যে যত মার্ক্স বেশি পাবে তার মর্যাদা তত বাড়তে থাকবে ন্যাক একটা মর্যাদা একটা মার্কস যে যত বেশি ন্যাক করবে তার মর্যাদা বাড়তে থাকবে যদি তোমাদের অবস্থা হলো এই তোমরা বলতেছ আমি পর্দা করব না কাজী স্বীকৃতি দিয়ে দেন যে পর্দা লাগবে। এই তোমাদের সমস্যাই একবারে কথাটা তার হৃদয়ে লাক্স। আমাদের অবস্থা হলো আমি যেটা করব আমাকে স্বীকৃতি দিয়ে দেন হুজুর। আমি নামাজ পড়তে পারব না স্বীকৃতি দিয়ে দেন। আমি এত নাফল আদায় করতে স্বীকৃতি দিয়ে দেন লাগে না। এরকম আদায় করতে যাবেন না। বরং আপনি এই ধারণা রাখেন যে যদি কোন ব্যক্তি জীবনে একবার ইমানের সাথে আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয় সে একদিন একদিন জান্নাতে যেতে পারবে নাকি ভাই যদি কেউ জীবনে একবার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয় তাহলে সে একদিন একদিন জান্নাতে যেতে কোনো নামাজ নাই রোজা নাই কিচ্ছু নাই শুধু একবার ইমানের সাথে বলছে সে একদিন যেতে পারবে তার মানে এখন এই মাসালা বুঝলি যেহেতু একদিন একদিন জান্নাতে যেতেই পারবো নামাজের দরকারটা কি এটা বলবেন রোজার দরকারটা কি এই কথা কোনো পাগলেও বলে ভাই এইটা হলো একেবারে জাননাতে যাওয়ার শেষ স্তর কিন্তু গুঁথা আছে অনেক অনেক কঠিন শাস্তি আছে তেত্রিশ পাইলেও পাস করবে করবে না আমরা তা বলছি না কিন্তু তার মানে হলে তেত্রিশ পাবা এই চিন্তায় তুমি থাকবা আমাদের তো উচিত হইলে তুমি গোল্ডেন এ পাও ভালো রেজাল্ট কর। কিন্তু তোমাদের অবস্থা হলে এই আমি ঘোরাফেরা সব কিছু করবো খেলাধুলা সব কিছু করবো আমাকে বলেন সব কিছু ঠিক আছে এগুলো কোনো কিছু বাদ দেওয়ার দরকার নেই এরকম যেরকম একজন ছাত্র গভেট হওয়ার জন্য যথেষ্ট ঠিক আমরাও আমাদের মনের মধ্যে ধারণা করি হুজুর আমরা যা কিছু করি সব স্বীকৃতি দিয়ে দেন এত কিছু প্রয়োজন নেই যদি এরকম হয় তাহলে আমার সে বাজে উস্তাদ আর দুনিয়াতে কেউ নেই যেমন একজন উস্তাদ একজন ছাত্রকে ৩৩ পর্যন্ত সীমাবদ্ধ রাখতে চায় না ভালো উস্তাদ চায় তার তারাক হোক ঠিক একজন ভালো দায়ী চায় আমি যাকে দাওয়াত দেই তার জন্য তারাক্কি হয় আটটা জান্নাত আটটা জান্নাতটা কি বলতে পারেন আটটা জান্নাত কি এটা আটটা তফকা যেমন গোল্ডেন এ প্লাস এ প্লাস এ বি সি এগুলি কি এগুলি একটা তফকা একটা তফকা একটা মান ঠিক আটটা জান্নাত আটটা মান আটটা জান্নাত মানে আটটা মান নবী আলি সালাহ তোদের ফরমান এক একটা মানের মধ্যে আর একটা মান পার্থক্যটা কি নবী আলি সালাহ তো ফরমান এক জান্নাতের মধ্যে আরেক জান্নাতের পার্থক্য আসমান এবং জমিন সেভাবে পার্থক্য এইভাবে পার্থক্য আমরা চাই যুব আন্দোলনের প্রত্যেকটা প্রত্যেকটা ছাত্র প্রত্যেকটা কর্মী ফার্স্ট ক্লাস ফার্স্ট পাবে ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে গোল্ডেন এ প্লাস পাবে তার নিজেরা সংশোধন হওয়ার ভিত্তিতে এই জাতিকে সংশোধন করবে রুহানিয়া তো সমান সমানত প্রয়াস বলবেন না জোয়ারে গাও ভাষায় দেন না জোয়ারে গাও ভাসায়েন না জুয়ারে গাও ভাসাবার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ না এরা হকের উপরে থাকে যেখানে হক আছে সেখানে তারা আছে যেখানে হক নেই সেখানে তারা নেই মনে রাখবেন আল্লাহ না করে যদি শুধু ক্ষমতার পাগল হন তাহলে আদর্শ নীতি ঠিক থাকতে পারবেন না যদি আদর্শ নীতির পাগল হন আজকে হোক কালকে হোক একদিন একজন ক্ষমতা যেতেই পারবেন ইনশাআল্লাহ খবর তার করবেন না কোনো জিনিসে তৈরি করার কোনো সুযোগ নাই। খেয়ালের সাথে কাজ করতে হবে জোশের সাথে হুশ হুশের সাথে জোশ দুইটা জিনিস লাগবে আজকে আমাদের বর্তমান অবস্থাটা কি দেশের অবস্থাটা কি সমাজের অবস্থাটা কি মানুষের চাহিদাটা কি এগুলি সব আপনাদের নখত্র করে থাকতে হবে দাওয়াতের একটা প্রক্রিয়া এই যে জনাবি আহম্মদুর রসুল্লা আলী আসাল্লাম আল্লাহর কাছে ভালো নেতা চাইছেন আল্লাহ আইজুল ইসলামা বিজুলাইন ইলাইকা মিন ওমার ওমার বিন হাসম দুই অমারের মধ্য থেকে এক মাধ্যমে ইসলামকে শক্তিশালী করো তার তার মানে আসার ইসলাম ইসলাম ছিল দুর্বল দুর্বল হওয়ার কারণটা কি যতদিন পর যদি ইসলামের মধ্যে দুর্বল লোকগুলি ছিল ততদিন ইসলাম দুর্বল ছিল যখন ইসলামের মধ্যে শক্তিশালী লোকগুলি আসছে তখন ইসলাম শক্তিশালী হয়েছে তার মানি সমাজের শক্তিশালী মানুষগুলি যখন ইসলামের মধ্যে আসবে তখন ইসলাম শক্তিশালী আর যখন সমাজের মধ্যে শক্তিশালী লোক ইসলামে আসবে না তখন ইসলাম কি হবে দুর্বল হবে নবী আলী সালাহ কি বলেছেন আন নাসু মা আদিনু কাম আদিনিস জাহাবি ওয়াল ফিদ্দা খায়ারুম ফিল জাহিলতি খায়ারুম ইসলাম ইজা ফকিহু বুখারী মত মানুষগুলি সোনা এবং রূপার খনি নাই খনি তাইলে ক্যাটা কাই মানুষগুলি সোনা এবং রুপার খনির নাই কি ভাই খনি এরা খনি সোনা এবং রূপার খনি নাই খনি ইসলাম যারা ইসলামের যুগে যুগেও জাহিলি যুগেও যারা উত্তম ইসলামের যুগে তারাই উত্তম ফাকিহু যখন তারা দিন শিক্ষা অর্জন করে দিন হয় দিন বুঝে দিনের সমজ যাদের মধ্যে আসে দেখেন ভালো মতো বুঝবেন আব্লাহু তার জাহিলের যুগে উত্তম ছিলেন ইসলামের যুগে সে উত্তম ওমরুল খতীয় তাল জাহিলের যুগে উত্তম ছিলেন ইসলামের যুগে শি উত্তম খালিদ বিন অলিদ জাহিলের যুগেও নেতা ছিলেন এই যে অহুদের ময়দানে মুসলমানরা শেষ পর্যন্ত যে শেখাস্তি হয়েছিল ভেজালের মধ্যে পড়ছিল কার নেতৃত্বে এ খালিদ বিন অলিদের তখন তিনি বেইমান ছিলেন জাহিলের যুগে সে লিডার ইসলামের যুগে সেই লিডার এই যে দেখেন মুদীল্লাহ সে কার সন্তান সুফিয়ান আবু সুফিয়ান আল্লাহ সন্তান তারা কিন্তু জাহিলি যুগ লিডার ছিলেন আইরুল মুক্তি আল্লাহ জাহিল যুগেও এদের বংশধর জীবনভর ইসলামের লিডার ছিলেন ওসমান আফান রদি আল্লাহ তালু তিনি জাহিলি যুগেও সম্মানিত ছিলেন এর জন্য মনে রাখতে হবে যে যারা যেখানে সম্মানিত আছে এই লোকগুলিকে খোঁজ করে বের করা এই লোকগুলি কোথায় মানুষগুলি খনিজ এই খনিকে সন্ধান করতে হবে কোথায় খনিজ আছে তাদের সন্ধান করতে হবে বের করতে হবে কোন সিলেটে মেধাবী কোন সিলেটা বংশীয় কোন ছেলেটা ভালো কোন সিলেটের নেতৃত্বের মধ্যে যোগ্যতা রাখে এদের খোঁজকে বের করতে হবে এদেরকে বের করতে হবে যতক্ষণ পর্যন্ত খনি আবিষ্কার করা না যাবে ততক্ষণ পর্যন্ত অলংকার হবে না এদেরকে বের করতে হবে আজকে দেখা যায় সমাজের মধ্যে এমন কিছু লোক আছে অনেকই ভালো যোগ্যতা সম্পন্ন এমপি হতে পারে মিনিস্টার হতে পারে কিন্তু ওই লোকগুলি বর্তমান রাজনৈতিক কৃষ্টি কালচারের কারণে তারা রাজনীতি অংশগ্রহণ করতে চায় না এ পচা গান্দা খুন খারাপি জুলুম অত্যাচার এজন্য তারা আসতে চায় না কিন্তু লোকগুলি ভালো অনেক যোগ্য কিন্তু বিভিন্ন এলাকায় আছে ঢাকায় বসে আছে শহরের মধ্যে আছে আপনার এলাকা সেই সন্তান বিশাল শিক্ষিত ধনী আখলাকি ডাক্তার ইঞ্জিনিয়ার মুফতি মহাদ্দ ব্যবসায়ী যোগ্য রিটায়ার্ড পার্সেনিটায়ার্ড পার্সেন ভালো লোক সচিব এখন সে ব্লিক করে অমুক হকানিপুরীর মুড়িৎ সে অমুক ঢালকানাগরের মুড়িৎ সে শশীলার মুড়িৎ বা সে তাবলিকে সময় লাগায় সে যাত্রাবাড়ির মুরিদ হজরতের সম্পর্ক রাখে এরকম একজন ভালো ব্যক্তি যোগ্যতা সম্পন্ন আমার দলের না আমার পীর ভাই না কিন্তু লোকটা যোগ্য লোকটা কি কথা বলেন তার কাছে যান তার কাছে দাওয়াত এরকম পুরা সিটের মধ্যে তিনশো সিটের মধ্যে দেন পাঁচজন লোক তৈরি করেন দশজন লোক তৈরি করেন যে লোকগুলি খুবই যোগ্যতা সম্পন্ন যাকে মানুষ পছন্দ করবে এক কথায় মানুষ তাকে ভোট দিবে তার নেতৃত্ব সবাই গ্রহণ করবে কিন্তু এই দাওয়াত না পাওয়ার কারণে সে বিভিন্ন জায়গায় পড়ে আস এটা প্রত্যেক এলাকার মধ্যে প্রত্যেক এলাকার মধ্যে দাওয়াত কাছে দাওয়াত একজন তো কাজে লাগতে পারে নাকি ভাই দশজনের কাছে একজন কাজে লাগতে পারে না যদি আলহামদুলিল্লাহ এরকম লোকগুলি ব্যক্তিত্বদেরকে আমরা একত্রিত করতে পারি যেরকম পারমাণবিক বোমা এর যতগুলি অংশ সব এক জায়গায় না বিভিন্ন জায়গায় এই পাওয়ারগুলি ভিন্ন বিচ্ছিন্ন এই পাওয়ারগুলি যখন বিচ্ছিন্ন থাকে তখন পারমাণবিক বোমা হয় না কিন্তু এই পাওয়ারগুলিকে যখন একত্রিত করে তখন কি হয় মারাত্মক অবস্থা হয়ে যায় দুনিয়া লয় করে দেয় ঠিক আজকে আমাদের হাজারো পাওয়ার বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো বিভিন্ন ব্যক্তিত্ব বিভিন্ন জায়গায় ছড়ানো ছিটানো আস ওদেরকে যদি একত্রিত করতে পারেন এক জায়গায় নিয়ে আসতে পারেন আপনি বিশ্বাস করতে পারবেন না এমন বিস্ফোরণ সৃষ্টি হবে যে বিস্ফোরণের মাধ্যমে সমস্ত জাহিরিয়াত সমস্ত জুলুম অত্যাচার দূর হয়ে যাবে ইনশাল্লাহ এদেরকে একত্রিত করেন এদের কাছে দাওয়াত নিয়ে যান যুব আন্দোলনের কাজটা হবে খুশি আপনার এলাকার মধ্যে কয়েকজন লোক এই মানের আস এর জন্য ভিন্ন একটা কাফেলা ছোট্ট তিন সদস্য বেশি না আপনার ইউনিটের মধ্যে আপনার এলাকার মধ্যে যারা যোগ্যতা সম্পন্ন এরকম তিন সদস্যদের কাফেলা করেন লিস্টি করেন আপনার এলাকার মধ্যে কয়েজন ব্যক্তি আছে এক দলে আওয়াম দাওয়াত দিবে সবাইকে দাওয়াত দিবে আমি কথাটা ক্লিয়ার আর দুই তিনজন মাত্র দুই তিনজন ব্যক্তি আপনাদের টিমের মধ্যে যারা চৌকাস যারা যোগ্যতা সম্পন্ন এরকম তিনজন আর সমন্বয় আপনাদের যুব আন্দোলন থাকবে এরকম ব্যাপারটা না আপনাদের পুরো সংগঠনের মধ্যে যেখানে যে আসে না কেন এদের মধ্যে থেকে তিন সদস্য বা পাঁচ সদস্যের একটা টিম করবেন এদের কাজই হবে লিস্টি করা আমার কনস্টিটিউশনের মধ্যে কতগুলি লোক যোগ্যতা সম্পন্ন আছে কোথায় তারা থাকে এদেরকে লিস্টি করে এদের কাছে দাওয়াত পৌঁছাবে ইনশাল্লাহ যদি দশজন টার্গেট নিয়ে নামেন যদি আল্লাহ সেখান থেকে একজনকে কবুল করে আমরা কিন্তু সাকসেস ইসলামী আন্দোলনের সবচেয়ে দুর্বলতাটা কি ইসলামী আন্দোলনের কাজ কর্ম তাদের কর্মসূচি তাদের প্রতি মানুষের আকর্ষণ আলহামদুলিল্লাহ আকাশ চুম্বি বিশ্বাস করতে পারবেন না যে ইসলামী আন্দোলন কালকে মাত্র সাত দিনের নোটিশে কালকে আমরা একটা প্রোগ্রাম করলাম তাও শ্রমিক আন্দোলনে ব্যানার কালকে এই র্যান্ডাম বৃষ্টি কতদিন পর্যন্ত পুরা বৃষ্টি মাছের মধ্যে এই পর্যন্ত পানি দুপুরেও বৃষ্টি এর মধ্যে কালকে প্রোগ্রাম দেখলে আপনার নিজের আশ্চর্য হয়ে যাবে গত পরশু বৃহস্পতিবার হিজলা প্রোগ্রাম করলাম তিন চার দিন তা ইসলামী আন্দোলনের প্রোগ্রাম ইসলামী আন্দোলনের নামে গণসমাবেশ তিন চার দিন না পাঁচ দিন পর্যন্ত পুরা বৃষ্টি মাঠের মধ্যে এই পর্যন্ত পানি সুবাহান আল্লাহ আমি রাত সাড়ে নয়টায় উঠলাম না জানি কয়টায় সাড়ে নয়টায় সাড়ে নয়টা উঠছি পুরা মাঠ বিশাল মাঠ পুরা মাঠ প্যাকটপ পুরা মাঠটা প্যাকটপ তার মানিটা কি তার মানিটা কি আপনাদেরকে মানুষ চায় গ্রহণ করছে আপনাদের কাছে আসতে চায় এখন দরকার পিলার পিলার বুঝেন আমাদের কেউ হজুর বারবার একটা কথা বলতে যে দেখো সাগরের মতো একটা বাঁশ গাড়ো ভালো মতো যদি সাগরে বাঁশ গাড়তে আমরা দেখবো বাঁশের সাথে আস্তে আস্তে কসুটি পানা ঘুরতে করতে জমতে জমতে বিশাল কথাটা বোঝাতে পারিনি বিশাল স্তূপ হয়ে যাবে ঠিক আপনাদের দরকার একটা পিলারকে পড়তে করে এলাকার সবাই ঘুরতে থাকবে যে কোনো সমস্যা বিপদে পড়বে সবাই পরিকল্পিত সমস্যা আছে তার সমস্যা সলভ করার জন্য কি কি পদক্ষেপের প্রয়োজন তারা এটা গ্রহণ করবে নেতা যদি সৃষ্টি করতে পারেন ইসলামী আন্দোলনে নেতা যদি সৃষ্টি করতে পারেন ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলনের যদি যোগ্য নেতা সৃষ্টি করতে পারেন তাহলে আগামী বাংলাদেশের জনগণ আপনাদেরকে গ্রহণ করবেই করবে ইনশাআল্লাহ এটা বিশ্বাস আপনারা ইসলামী আন্দোলন এমন এক সংগঠন যে সংগঠনের মধ্যে সমস্ত শ্রেণীর লোক আছে এখানে কমিয়ার আলেম রাজ কমিয়ার ছাত্ররাজ আলিয়ার আলেম রাজ আলিয়ার ছাত্র ছাত্রাজ কলেজ ইউনিভার্সিটি মেডিকেল এখানে তবলিক আলে হক সমস্ত মানুষ শ্রমিক কামার কুমার ঋষি চামার সমস্ত মানুষের গ্রহণ ইসলামী আন্দোলনের প্রতি আসে আপনি কি ভাবছেন ইসলামী আন্দোলনটাকে সমস্ত মানুষ গ্রহণ করেছে সমভাবে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি আলহামদুলিল্লাহ নেতৃত্ব সৃষ্টি করতে পারে নেতৃত্ব প্রধান করতে পারে তাহলে আগামী বাংলাদেশ ইসলামী আন্দোলনের কোনো সন্দেহ নেই এই জন্য যুব আন্দোলনের মূল কাজটাকে যুব আন্দোলনের মূল কাজটাই হলো নেতা সৃষ্টি যুব আন্দোলন নেতা সাপ্লাই দিবে নেতা সাপ্লাই দিবে ইউনিয়নের লিডার থানার লিডার জেলার লিডার বিভাগ কেন্দ্র প্রত্যেক জায়গায় লিডার সৃষ্টি করবে যুব আন্দোলন এইটা আপনাদের কাজ যুব আন্দোলন যদি নেতৃত্ব সৃষ্টি করতে পারে তাহলে আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ দেশে ইসলাম হুকুমত হবে ইসলাম হুকুমত হবেই হবে ইনশাআল্লাহ কোনো সন্দেহ নেই এই যে টার্গেট ভিত্তিক কাজগুলি করেন টার্গেট ভিত্তিক কোন কোন জায়গায় কোন ব্যক্তি আছে সে ব্যক্তির কাছে যান সম্পর্ক স্থাপন করেন তা সে সম্পর্ক করেন বুকে সাহস রাখেন ইনশাআল্লাহ বাসা তিনটা জিনিস যদি ঠিক থাকে তাহলে সে উইন করা যায় কয়েকটা জিনিস ভাই ব্যক্তি সংগঠন অর্থ আমার কয় মিনিট হ্যাঁ ব্যক্তি সংগঠন অর্থ এই তিনটা যদি সমন্বয় হয় সেখানে সে ব্যক্তি অবশ্যই অবশ্যই জিতবে কি ভাই লিডারটা ক্যান্ডিডেট আরেক চমৎকার চমৎকার সবচেয়ে যোগ্য ব্যক্তি সংগঠন মারাত্মক আলহামদুলিল্লাহ অধস্ত পর্যায়ে তাওয়াত দেওয়ার হাজার কর্মী দেওয়া সংগঠন আর এদেরকে চালাবার জন্য কিছু রক্তের প্রয়োজন রক্ত ছাড়া শরীর ভাসে না মানুষ জেন্দা থাকে না তাই অর্থ হলো আন্দোলনের ব্লাড অর্থ হলো আন্দোলনের ব্লাট এটা রক্ত রক্ত ছাড়া যেরকম শরীর চলে না রক্ত ছাড়া শরীর না চলে অর্থ ছাড়াও সংগঠন চলে না এর জন্য দরকার কিছু অর্থের তাহলে ব্যক্তি সংগঠন আর কি ভাই বলেন কি ব্যক্তি দেখেন তো চক্ষু বুঝা যদি তিনটা সমন্বয় হয় তাহলে সে জিতবে কি জিতবে না অবশ্যই জিতবে অবশ্যই জিতবে কোনো সন্দেহ নেই সংগঠন মজবুত করেন আর সংগঠন চলার জন্য যেই পরিমাণের রক্তের প্রয়োজন আছে সে অর্থ জগবার চেষ্টা করেন আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আল্লাহ আমাকে আমাদের সবাইকে সমৃদ্ধভাবে নিজেকে করার ভিত্তিতে সমাজ গড়ার তৌফিক দান করেন আমা আসসালাম